নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাবো মাসালা ইডলি, সেটা আবার সুজি দিয়ে। খুবই টেস্টি হয় এই খাবারটি। আপনারা যারা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য বলছি, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এই খাবারটির প্রেমে পড়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমেই আমি এটা বানানোর জন্য 1 কাপ চিড়ে নিয়ে ভালো করে ধুয়ে অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে এটা রেখে দেব। তারপর একটা বড় বাটিতে 2 কাপ সুজি নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে বানাচ্ছি, আপনারা পরিমাণটা বুঝে নিজেরা নিজেদের মতো করে বানাতে পারেন, বাড়ির লোকজন যে পরিমাণে খাবে সেইভাবে। নিচ্ছি 2 কাপ টক দই। এখন এটা ভালো করে মিক্সড করে নেব। তারপর এইভাবে মিক্সড করে আমি এটা রেখে দেব 15 মিনিটের জন্য। এরপর চিড়েটা ভালো করে ভিজলে হাত দিয়ে ভালো করে এটা চটকে নেব। এটা খুব ভালো করে চটকে নিতে হবে, তবেই কিন্তু ওই সুজির সাথে বেশ ভালোভাবে মিশে যাবে। এদিকে 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন এটা কতটা টাইট হয়ে গেছে। এখন এতে আমি আরও অনেক কিছু মেশাবো, তাই আরেকটা বড় বাটিতে সুজিটা ট্রান্সফার করে নিচ্ছি। সুজিটা নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব চটকে নেওয়া চিড়েটা। চিড়েটা দিয়ে আমি একে একে এখানে দেব টমেটো কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি, অবশ্যই দেব কারি পাতা কুচি, 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ হলুদ, স্বাদ মতো দেব লবণ, আর দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো। এরপর অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, এখানে যে আমি টমেটো, পেঁয়াজ, কারি পাতা দিয়েছি সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে পরিমাণটা দেবেন। তাই আমি এক্স্যাক্টলি বললাম না আমি কতটা পরিমাণে দিয়েছি।
বন্ধুরা, এটা মেশাতে মেশাতে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন ভিডিও যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ব্যাটারটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি, আর এটা মেশাতে হবে এমনভাবে যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘনও যেন না হয়। বন্ধুরা, এর আগেও আমি আমার চ্যানেলে প্লেন ইডলি আপলোড করেছিলাম, সেটাও সুজি দিয়ে। আপনারা যদি দেখতে চান একবার আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। একটু ঝালের জন্য ওই ব্যাটারের মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সসপ্যানে সামান্য পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তারপর ওই সুজির ব্যাটারের মধ্যে দিয়েছি হাফ চা চামচ খাবার সোডা, সামান্য একটু জল দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, খাবার সোডা দেওয়ার সাথে সাথেই ইডলিগুলো বানিয়ে নিতে হবে, নইলে কিন্তু এর জন্য যে ফুলে ওঠে সেইটা কমে যাবে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ইডলি বানানোর বাটিগুলোতে ব্রাশ দিয়ে আগে তেল মাখিয়ে নেব। বন্ধুরা, ইডলির বাটি না থাকলে তবে ছোট ছোট বাটিতেও একইভাবে করতে পারেন, যেটা আমি আগের ভিডিওতে আপ করেছিলাম এবং ডিটেলসে ভালো করে দেখিয়ে দিয়েছিলাম। আপনারা একবার দেখে নিতে পারেন সেখানে আমি কিভাবে করেছি। বাটিগুলোতে তেল ব্রাশ করে নেওয়ার পর একটা হাতার সাহায্যে বাটিগুলোতে ইডলির ব্যাটার দিয়ে দেব। পুরোপুরি কিন্তু বাটিগুলো ভর্তি করব না, একটু ফাঁকা রেখেই ব্যাটারটা দিতে হবে, কারণ পরে এগুলো ফুলে উঠবে এবং বাটিটা সম্পূর্ণ ভরে যাবে। সবকটা বাটিতে ইডলির ব্যাটারটা বেশ ভালোভাবে আমি ভরে নিয়েছি। এখন বাটিগুলো পরপর সাজিয়ে আটকে নেব। তারপর ওই সসপ্যানের গরম জলের মধ্যে মিডিয়াম ফ্লেমে এটা 15 মিনিট ঢেকে ভাপিয়ে নেব। 15 মিনিট পর আমি এটা দেখে নেব সব ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা দেখুন এটা কতটা ফুলে উঠেছে, আর আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি ঠিকঠাক এটা হলো কিনা। দেখুন বন্ধুরা, কাঠিতে একটুও লাগছে না, এর মানে এগুলো একদম রেডি। তারপর এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হলে তবে একটা চামচের পিছনের দিকটা দিয়ে এগুলো উঠিয়ে ফেলবো। ঠিক যেমন আমি ভিডিওতে দেখাচ্ছি ওইভাবেই এগুলো সব উঠিয়ে ফেলবো।
একইভাবে আমি আরও কয়েকটা এরপরে করে নেব। দেখুন বন্ধুরা, এটা কতটা সহজ রেসিপি, যেটা ব্রেকফাস্ট, ডিনার এমনকি টিফিনের লাঞ্চে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া এটা হেলদিও বটে। সব কিছু যদি আগের দিন রেডি করে রাখা হয় তবে কিন্তু ঝটপট সকালে উঠে এটা করতে একদমই পরিশ্রম হয় না। সাথে যদি থাকে নারকেলের চাটনি, তাহলে তো খুবই একটা মজাদার খাবার হয়। আপনারা চাইলে এটা চিলি সস দিয়েও পরিবেশন করতে পারেন। এরপর আমি যেটা করব সেটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে করার একদমই প্রয়োজন নেই। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে দেব হাফ চা চামচ কালো সর্ষে, 3টে চেরা কাঁচা লঙ্কা ও কয়েকটা কারি পাতা কুচি। এখন সব কিছু আমি একসাথে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব এবং সুন্দর একটা স্মেল বেরোলে আমি এর উপরে দিয়ে দেব ভাপিয়ে রাখা ইডলিগুলো। ইডলিগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো এপাশ ওপাশ করে উল্টে ভেজে নেব। এতে এই মশলা ইডলিতে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হয়, আর যেটা খাওয়ার সময় অনবদ্য লাগে। সব ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করব নারকেল চাটনির সাথে। নারকেল চাটনি কিভাবে আপনারা বানাবেন সেটা দেখতে চাইলে এর আগে যে আমি idli recipe আপলোড করেছিলাম সেখানে দেখানো আছে। এই ভিডিওর নিচে আমি লিঙ্কটাও দিয়ে দেব, একবার চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া আপনাদের ওটা ছাড়াও পছন্দসই সস দিয়েও এটা পরিবেশন করতে পারেন। আপনাদের আমার আজকের এই রেসিপি সুজি দিয়ে এবং চিড়ে দিয়ে idli recipe কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও share করার অনুরোধ রইল। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই।